আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের চক্রান্ত বন্ধ করতে হবে বলছে জমিয়ত। সরকার জনগণকে মিথ্যা পরিসংখ্যান দিচ্ছে বলছে মির্জা ফখরুল। ডি আট হবে শক্তিশালী অর্থনৈতিক জোট বলছে প্রধানমন্ত্রী। শেখ হাসিনার কারাবন্দী দিবস শুক্রবার। জানিয়ে দেব কেন্দ্রীয় কারাগারে হাজতির মৃত্যু। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দেব, মহারাষ্ট্রের মন্ত্রী নবাব মালিক গ্রেপ্তার, রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের চক্রান্ত বন্ধ করতে হবে বলছে জমিয়ত। সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে বাতিলের চক্রান্ত বন্ধে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। বুধবার সংগঠনটির সভাপতি মাওলানা শায়খ জিয়াউদ্দিন, সহ সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক ও মাওলানা আব্দুর রফ ইউসুফি, মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া যৌথ এক বিবৃতিতে এ আহ্বান জানান। বিবৃতিতে তারা বলেন, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম এটি রাষ্ট্রীয় সংবিধানের এই অংশ। সুতরাং এ বিষয়ে বারবার বিতর্ক তৈরি করা ও পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টাও করা কারোর জন্য কল্যাণকর নয়, বরং এ ধরনের অপচেষ্টার ফলে দেশে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হতে পারে। নেতারা আরও বলেন, রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের যাবতীয় অপতৎপরতা মূলত ইসলামী চেতনাবোধ ও বিশ্বাসের ওপরে পরিকল্পিত আঘাত। স্বাভাবিক কারণে এ চক্রান্ত কোনো অবস্থাতে মেনে নেওয়া হবে না। জমিয়ত নেতৃবৃন্দ রাষ্ট্রধর্ম বাতিলের বিষয়ে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন। তারা সরকারকে অবিলম্বে এই ষড়যন্ত্রে বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এদিকে ডি আট হবে শক্তিশালী অর্থনৈতিক জোট বলছে প্রধানমন্ত্রী। সামষ্টিকভাবে ডি আট দেশগুলোর একটি শক্তিশালী অর্থনৈতিক জোট হিসেবে গড়ে ওঠার অনেক সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার ডি আট মহাসচিব এসি আকা আব্দুল কাদের ইমাম প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গণভবনে এলে তিনি একথা বলেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডি আট মহাসচিব উভয়ের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বাণিজ্য বাড়াতে আফ্রিকার বাণিজ্য চুক্তি বাস্তবায়নের প্রয়োজনীয়তার কথা পুনরুল্লেখ করেন। বৈঠকের পর প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের ব্রিফ করেন। প্রধানমন্ত্রী এবং মহাসচিব এ সময় ডি আট ভুক্ত দেশগুলোর ব্যবসা, অর্থনীতি, বাণিজ্য, পরিবহন, কৃষি, পর্যটন, শিক্ষা ও জ্বালানির মধ্যে বিভিন্ন খাতগুলোর সম্ভাবনা থাকে, কাজেই লাগানোর প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। ডি আট মহাসচিব বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোর বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন তিনি। কৃষিক্ষেত্রে বাংলাদেশের সাফল্যের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী কৃষি খাতে ডি আট দেশগুলোর সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করার উপর গুরুত্বারোপ করেন। ডি আট মহাসচিবের দায়িত্ব গ্রহণের জন্য ইসিয়াকা আব্দুল কাদির ইমামকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাম্বাসেডর আর্ট লাউর্স মোহাম্মদ জিয়াউদ্দিন এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কাইকাউস। এদিকে ডি আট হবে শক্তিশালী অর্থনৈতিক জোট বলছে প্রধানমন্ত্রী। সামষ্টিকভাবে ডি আট দেশগুলোর একটি শক্তিশালী অর্থনৈতিক জোট হিসেবে গড়ে ওঠার অনেক সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার ডি আট মহাসচিব ইসিয়াকা আব্দুল কাদের ইমাম প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গণভবনে এলে তিনি একথা বলেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডি আট মহাসচিব উভয়ের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বাণিজ্য বাড়াতে আফ্রিকার বাণিজ্য চুক্তি বাস্তবায়নের প্রয়োজনীয়তার কথা পুনরুল্লেখ করেন। বৈঠকের পর প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের ব্রিফ করেন। প্রধানমন্ত্রী এবং মহাসচিব এ সময় ডি আটভুক্ত দেশগুলোর ব্যবসা, অর্থনীতি, বাণিজ্য, পরিবহন, কৃষি, পর্যটন, শিক্ষা ও জ্বালানির মধ্যে বিভিন্ন খাতগুলোর সম্ভাবনা থাকে, কাজেই লাগানোর প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। ডি আট মহাসচিব বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোর বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন তিনি। কৃষিক্ষেত্রে বাংলাদেশের সাফল্যের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী কৃষি খাতে ডি আট দেশগুলোর সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করার উপর গুরুত্বারোপ করেন। ডি আট মহাসচিবের দায়িত্ব গ্রহণের জন্য ইসিয়াকা আব্দুল কাদির ইমামকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাম্বাসেডর আর্ট লাউর্স মোহাম্মদ জিয়াউদ্দিন এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কাইকাউস। শেখ হাসিনার কারাবন্দী দিবস শুক্রবার। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস শুক্রবার ষোলোই জুলাই দুই হাজার সাত ওয়ান বাই ইলেভেন পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের সময় মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় ওই বছর ষোলোই জুলাই তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। সেদিন ভোরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় দুই সহস্রাধিক সদস্য শেখ হাসিনা ধানমন্ডির বাসভবন সুধা সদন ঘেরাও করে। এ সময় শেখ হাসিনা ফজরের নামাজ আদায় করেন। সকাল সাড়ে সাতটার দিকে যৌথ বাহিনীর সদস্যরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে সুধা সদন থেকে ঢাকার সিএএম আদালতে নিয়ে যায়। আদালতের কার্যক্রম শুরু হওয়ার নির্ধারিত সময়ের প্রায় দুই ঘন্টা আগেই আদালত বসানো হয়। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে আদালতে তোলা হলে তার জামিনের আবেদন জানানো হয়, কিন্তু মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিন না মঞ্জুর করে শেখ হাসিনাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সিএমএম আদালত থেকে সেদিন শেখ হাসিনাকে সরাসরি নিয়ে যাওয়া হয় জাতীয় সংসদ ভবন সংলগ্ন একটি বাড়িতে। ওই বাড়িটিকে সাব জেল ঘোষণা করে শেখ হাসিনাকে সেখানে প্রায় এগারো মাস বন্দী রাখা হয়। এরপর শেখ হাসিনাকে রাজনীতিতে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসেবে চলতে থাকে বিচারের নামে প্রশাসন প্রহসন। শেখ হাসিনাকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে বাংলার জনগণের গণতান্ত্রিক অধিকারকে অবরুদ্ধ করার অপপ্রয়াস চালায় তৎকালীন অগণতান্ত্রিক ও অসাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার। গ্রেপ্তারের পর শেখ হাসিনা আদালতের গেটে দাঁড়িয়ে প্রায় ছত্রিশ কিলোমিটার বক্তৃতার মাধ্যমে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারকে ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করেন। গ্রেপ্তার পূর্ব মুহূর্তে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে একটি চিঠির মাধ্যমে দেশের জনগণ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গণতন্ত্র রক্ষায় মনোবল না হারিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আহ্বান জানান। এরপর ধীরে ধীরে আন্দোলন গড়ে ওঠে। আওয়ামী লীগের নেতাকর্মী সহ দেশের সর্বস্তরের আন্দোলন মুখর হয়ে উঠলে তত্ত্বাবধায়ক সরকার প্রতিরোধের সম্মুখীন হয়। আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠন ও গণতন্ত্র প্রত্যাশী দেশবাসীর ক্রমাগত প্রতিরোধ আন্দোলন বঙ্গবন্ধুর কন্যার আপোষহীন ও দৃঢ় মনোভাব এবং দেশবাসীর অনড় দাবির পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সালে এগারোই জুন দীর্ঘ এগারো মাস কারাভোগের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মুক্তির মধ্যে দিয়ে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরায় ফিরে আসে, যুগপৎভাবে বিকাশ ঘটে গণতন্ত্র উন্নয়নের। জাতির পিতা বঙ্গবন্ধু আওয়ামী লীগ এবং ও তার অঙ্গ সহযোগী সংগঠন দিনটি শেখ হাসিনার কারাবন্দী দিবস হিসাবে পালন করে। কেন্দ্রীয় কারাগারে হাজতির মৃত্যু। ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে নুরুল ইসলাম নামে এক হাজতি মারা গেছেন। কারাগারে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। বুধবার বিকেলে তার মৃত্যু হয়। নুরুল ইসলামকে হাসপাতালে আনা কারারক্ষী মোহাম্মদ মামুন জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নুরুল ইসলাম কারাগারে হাজতি হিসেবে ছিলেন। আজ বিকেলে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কোনো মামলায় নুরুল ইসলাম কারাগারে তাৎক্ষণিক তা জানাতে পারেননি এ কারারক্ষী। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, মরদেহ ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বিষয়টি কারা কর্তৃপক্ষকে জানানো হয়েছে। মহারাষ্ট্রের মন্ত্রী নবাব মালিক গ্রেপ্তার, রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন। ভারতের মহারাষ্ট্রের মন্ত্রী এনসিপি নেতা নবাব মালিককে বেআইনি আর্থিক লেনদেন জড়িত থাকার অভিযোগ গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দক্ষিণ মুম্বাই ইডির আঞ্চলিক দপ্তরের আজ কমপক্ষে সাত ঘন্টা জেরার পরে গ্রেপ্তার করা হয় মন্ত্রী ও এনসিপি নেতা নবাব মালিককে। নবাব মালিক আজ উপস্থিত গণমাধ্যমের প্রতিনিধিদের উদ্দেশ্যে চিৎকার করে বলেন, মাথা নত করব না, ভয় পাই না, লড়াই করব এবং জিতব।
সত্যটা সকলের সামনে আনব। গ্রেপ্তার করার পরে তাকে শারীরিক পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে নবাব মালিক গ্রেপ্তার হওয়ার পরে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টিকারী ও সৃষ্টি হয়েছে। বিরোধী নেতারা এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সোচ্চার হয়েছেন। উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী ও সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব আজ বলেন, যখন বিজেপি আতঙ্কিত হয় তখন তারা এজেন্সিকে কাজে লাগায়, গ্রেপ্তার করে বিজেপি মানুষকে অপমান করে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠায়। বিজেপির লোকেরা সবকিছু করতে পারে। অন্যদিকে শিবসেনা এমপি প্রিয়াঙ্কা চতুর্বেদী বলেছেন, ইডি, সিবিআই, পাকিস্তান এবং দাউদ ইব্রাহিম বিজেপির হাতিয়ার, সময়ে সময়ে তাদের ব্যবহার করা হয়। শিবসেনার মুখপাত্র সঞ্জয় রাউত বলেছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অপব্যবহার করা হচ্ছে। এর মধ্যে রাজনৈতিক প্রতিহিংসার বিষয়টি সকলেরই জানা আছে। মহারাষ্ট্রে কি ঘটছে তা দেখছে গোটা দেশ। এটি আইনের লড়াই এবং রাজনৈতিক লড়াইও, আমরা দুটি যুদ্ধ লড়ব। তিনি আরও বলেন, এক একজন কর্মকর্তার স্বরূপ উন্মুক্ত করব। নবাব মালিক মহারাষ্ট্রের ক্যাবিনেট মন্ত্রী, তিনি সত্যি কথা বলেন। মহারাষ্ট্র সরকারের জন্য এটি একটি চ্যালেঞ্জ। বিজেপিকে টার্গেট করে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের পরে আপনাদেরও তদন্ত করা হবে। মহারাষ্ট্র এনসিপি প্রধান এবং রাজ্যের মন্ত্রী জয়ন্ত পাটিল বলেছেন, নবাব মালিককে কোনো পূর্ব তথ্য ছাড়া জিজ্ঞাসাবাদের জন্য ইডি দপ্তরে নিয়ে যাওয়া হয়। তিনি বিগত কিছুদিন ধরে বিজেপি নেতাদের স্বরূপ উন্মোচন করেছিলেন, সেজন্য এখন প্রতিশোধ নেওয়া হচ্ছে।